বরিশালসহ দক্ষিণাঞ্চলের মানুষের জন্য উদ্বেগজনক খবর, কীর্তনখোলাসহ ১১টি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে উপকূলীয় এলাকার বিভিন্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়ে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। সাগরে সৃষ্ট নিম্নচাপ ও অমাবস্যার প্রভাবে নদীগুলোর পানি বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড ও আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তারা। শুক্রবার ২৫ জুলাই বিকেলে বরিশাল পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ তাজুল ইসলাম জানান, বিভাগের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। বরিশালের কীর্তনখোলা নদীর পানি বিপদসীমার ৩০ সেন্টিমিটার, ঝালকাঠির বিষখালীতে ১৬ সেন্টিমিটার, বরগুনার বেতাগীতে ৫২ সেন্টিমিটার, ভোলার দৌলতখানে ৮২ সেন্টিমিটার ও তজুমদ্দিনে ১৬৫ সেন্টিমিটার ওপর রয়েছে। এদিকে বরিশালের নিম্নাঞ্চলে বসবাসকারী সাধারণ মানুষ আশ্রয় কেন্দ্র না থাকায় বিপাকে পড়েছেন। শিশু, বৃদ্ধ ও রোগীদের নিয়ে তারা চরম অনিশ্চয়তায় দিন পার করছেন।